ফি'লাত তাআজ্জুব,
জীব।
জুব।
তাজ্জুব।
তাআজ্জুব,
জুব।
ফি'লাত তাআজ্জুবি।
তাজ্জুব।
বুঝতে পেরেছেন? ফি'লাত তাআজ্জুবি, ফি'লাত তাআজ্জুবি।
তাজ্জুবি।
ক্লিয়ার সবাই?
তাজ্জুবি। জি।
তাহলে বোঝা যাচ্ছে এখানে দুইটা ফেল, যেহেতু দ্বিবচন দেয়া, বুঝতে পেরেছেন? দ্বিবচন দেয়া, এই জন্য বোঝা যাচ্ছে কি দুইটা ফেল। এখন আগে আমরা দেখব সেই দুইটা ফেল কি, যেহেতু দ্বিবচন দেখাই যাচ্ছে, তো ফেল দুটো আগে লিখে ফেলি আমরা। একটা হচ্ছে মা আফআলাহু, মা, এটা কিন্তু এই ফেলটাই ব্যবহার হবে তা কিন্তু না, এটা একটা প্যাটার্ন।
এটা সব সব সুলাসি মুজাররদেই ব্যবহার হবে।
মা আ জি, মা আফআলাহু আফইল বিহি।
ইল বিহি, এই দুইটা।
এখন এই দুইটা কিন্তু প্যাটার্ন, কখনো মনে করবেন না যে এই দুইটা ফেলই ব্যবহার করতে হয়, বুঝতে পেরেছেন? এই দুইটা ফেলই ব্যবহার করতে হয় তা কিন্তু না,
মুঝে দিবে না।
তা না।
সবাই মিউট করে দিচ্ছি।
ভালো হয়েছে।
একটা সবাই খালি কথা বলে, আমার নিজের শুধু দিব।
আমার তো কথা বলতে কষ্ট হয়, মানুষ কীভাবে এত কথা বলে। আচ্ছা, তাহলে তা মা আফআলাহু আফইল বি।
আমার নিজের আমি মিউট করে দিচ্ছি।
এখন যদি হয় সুন্দর কোনো কিছু বোঝানো হয় তাহলে কি হবে? মা আহসানাহু, মা আহসানা। এখন এখন একটা জিনিস খেয়াল করবেন, এই হুটার জায়গায় কি আসবে? একটা নাউন আসবে। হুটার জায়গায় কি আসবে? একটা নাউন আসবে। সবাই বুঝতেছেন তো?
এই নাউনটা পেশ বিশিষ্ট হবে না জবর বিশিষ্ট হবে না যে বিশিষ্ট হবে? মা ফাসালা কারুবুন।
হ্যাঁ, ওটা আমরা আসতেছি।
আচ্ছা, জি স্যার।
তাহলে মা মা আহসানা বলেন, মা আজমালা বলেন, এর পরের ইসেমটা হবে জবর বিশিষ্ট। কি হবে?
ও, জবর বিশিষ্ট।
জবর বিশিষ্ট। মা, যেমন মা আজমালা তিফলা, মা আজমালুত, মা আজমালাত তিফলা, যে অর্থ কি হবে তাহলে? শিশুটি কতই না সুন্দর, জামিল, জামিল।
সুন্দর।
এবং এই আফালে তাজ্জব যেটা, এটা অবশ্যই গুণবাচক হতে হবে, যেটাকে আমরা বলি ওয়াসফ। কোন ওয়াস বা গুণ বা অবস্থা সম্পর্কে বিস্ময় প্রকাশ করতে এইটা ব্যবহার করা হয়। কোনটা? মা আফআলাহু আফইল বিহি। তাহলে আমরা প্রথমে আবার একটু শুরু থেকে যাই। তাহলে ফেলাত তাআজ্জুব কি কি কোন প্যাটার্নে হবে? মা আফআলাহু আফইল বিহি। তাহলে যদি সুন্দরের প্রশ্ন আসে, মা আহসানাল মানজরা মানে কি?
দৃশ্যটি কতই না সুন্দর।
হ্যাঁ, দৃশ্যটা কতই না সুন্দর, দৃশ্যটা কতই না সুন্দর। বুঝতে পেরেছেন? যদি বলি সুন্দর, কিন্তু জামিলুন মানেও সুন্দর। এখন যদি বলি মা আকবারল বাইতা, মা আকবারল মাকতাবা, মাকতাব মানে কি? টেবিল। মাকতাব মানে টেবিল।
টেবিল।
টেবিলটা কতই না বড়, টেবিলটা কতই না বড়। তাহলে ফেল ও তাজ্জবের ব্যবহার এবং আমল আমরা এখন বলবো। তাহলে ফেল ও তাজ্জবের প্যাটার্ন কি কি এটা আগে বলেন। মা ফালাহু আফইল বিহি, মা ফালাহু আফইল বিহি, কি কি?
মা আফআলাহু আফইল বিহি।
মা ফালাহু আফইল বিহি। এখন এই যে যে মায়ের পরে যেটা আসবে, সেটা কি হতে হবে? কোন ওয়াসফ, ওয়াস আদল ওয়াসফ আমরা পড়েছি না? ওয়াস মানে কি? গুণ, গুণ বা অবস্থা।
গুণ। জি।
ওয়াসফ দ্বারা কি বোঝানো হয়? গুণ বা অবস্থা সম্পর্কে বিস্ময় প্রকাশ করতে হলে ওই ওয়াসফকে বা ওই গুণবাচক শব্দকে মা আফআলা অথবা আফইল বি, আফআলা আফইল বি। দেখেন, খেয়াল করেন, এবার উপরের টুক মুছে দিলাম, খেয়াল করবেন প্রকাশ করতে কি ব্যবহার করা হয়। এইখানে এবার খেয়াল করতে হবে, মা আফআলা মা আফআলা প্লাস কি হবে? ওই যে ওই যেটা দিয়ে গুণ প্রকাশ করা হবে সেই শব্দটা আসবে।
জাইদান। জাইদান।
ইসিম হবে না উস্তাদ, ইসিম হবে।
হ্যাঁ, এটা হচ্ছে যেটাকে আমরা বলি সাহিবুল ওয়াস, যেটাকে আমরা কি বলি?
জবর,
সাহিবুল ওয়াস।
জবর বিশিষ্ট যে কোনো নাম।
হ্যাঁ হ্যাঁ, সাহিবুল ওয়াস। তাহলে ওয়াসফ হচ্ছে এইটা, ও নিচের টুক মুছে দিন, নাহলে বোঝা যাবে না।
না, ভাত দিয়ে খাওয়া লাগবে।
এই এবার ভাত দেখতে এসছে।
লবণই বেশি।
হ্যাঁ, লবণ বেশি হয়েছে, ঠিকই কইছেন। পানি ঢেলে দেন, লবণ কমে যাবে।
তাহলে এখানে এটাকে কি বলা হবে? ওয়াস। ওয়াস, ওয়াস দ্বারা কি বোঝানো? গুণ বা অবস্থা, গুণ বা অবস্থা। আর এটা কি হবে? এখানে যে নাউনটা আসবে সেটা কি হবে? সাহিবুল ওয়াসফ। আমি এটা মুছে দিই, তাহলে আর সুন্দর হবে। এটা মুছে দিয়ে একটা আমি সাহিবুল ওয়াসফ লিখে দিই। তাহলে এটাও আমি একটা কাজ করি, এইটাও আমি একটা ওয়াসফের একটা শব্দ নিয়ে আসি। ওয়াসফের একটা শব্দ যেমন আজমালা। আজমালা কোন প্যাটার্নে? আফআলা প্যাটার্নে। মা আজমালা, তাহলে মা আজমালা শব্দটাকে কি বলবেন? ওয়াসফ। আর যাকে এখন যে যার মধ্যে এই আজমালা শব্দটা যার ক্ষেত্রে প্রযোজ্য তাকে কি বলতে হবে? সাহিবুল,
সাহিবুল ওয়াসফ।
সাহিবুল ওয়াসফ।
সাহিবুল ওয়াস।
তিফলা, তিফলা। তাহলে এইটা হচ্ছে সাহিবুল ওয়াসফ। সাহেব মানে কি? ওয়ালা। কি ওয়ালা?
ওয়ালা, ওয়ালা, ওয়ালা।
এই গুণআলা, এই গুণআলা। সাহিবুল ওয়াসফ মানে কি?
গুণওয়ালা।
এই গুণআলা। বুঝেছেন এবার?
জি উস্তাদ, জি।
আজলাম ভাই বুঝেছেন?
জি ওস্তাদ জি।
তাহলে এইটা হচ্ছে ওয়াসফ, এবং ওয়াসফটা মনে রাখবেন, এই ওয়াসফটা সবসময় কোন প্যাটার্নে হতে হবে? আফআলা প্যাটার্ন।
আফালা ওজন।
আফআলা প্যাটার্নে।
আর এরপরে যে ইসেমটা আসবে সেইটা হবে জবর বিশিষ্ট। সেটা কি হবে?
জবর
জবর বিশিষ্ট।
জবর। পুরুষের নাম হইলে হবে এক দুই জবর, মহিলার নাম হইলে এক জবর, এই আর কি।
হ্যাঁ, এখন মা আফআলায়ের এইটা হচ্ছে আপনার ওয়াসফ, আর পরবর্তী শব্দটা সাহিবুল ওয়াসফ। যেমন আমরা এবার একটা উদাহরণ দিয়ে আপনাদের আরো সুন্দর বুঝতে সুবিধা হবে। এটারই মানে আসলে জায়গা কম হলে যেটা একবার যেটা লিখে ওটা মুছতে মুছলে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়। যেমন আমি যদি সাধারণ একটা শব্দ বলি আতিফলু, আতিফলু জামিলুন, অর্থ কি?
শিশুটি সুন্দর।
শিশুটি সুন্দর।
জামিলুন, এটা কিন্তু মুবতাদা খবর, এখানে কিন্তু ওই কেস নাই, আছে? হুম, এখানে এর মধ্যে বলেন তো কোনটা ওয়াসফ আর কোনটা সাহিবুল ওয়াসফ?
না, মুবতাদা খবর।
আত্তিফলু হলো সাহিবুল ওয়াস, আর ওয়াসফ হলো
হ্যাঁ, এটা হলো সাহিবুল ওয়াসফ।
জামিলুন হইছে ওয়া।
এটা কি? সাহিবুল ওয়াসফ।
সাহিবুল ওয়াসফ।
মানে এটা আমরা ওই নিয়মে যাওয়ার আগেই আগে বের করে নিচ্ছি আর কি। সাহিবুল ওয়াসফ, আর এইটা কি? শুধু ওয়াসফ। ক্লিয়ার এবার?
এটা হলো ওয়াসফ।
এখন এইটাতেও একটা সাধারণ একটা বাক্য, এইটাকে যখন আফআলে তাজ্জুব করবেন তখন সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। কি করতে হবে? জামিলুনটাকে আফআলা প্যাটার্নে আনতে হবে। তাহলে আফআলা যদি হয় জামিলুন কি হবে? আজমালা।
আজমালা।
আজমালা। আর এর পূর্বে কি আসবে? মা আজমালা। আর এরপরে সাহিবুল ওয়াসফটা কোথায় চলে যাবে?
মা। জি।
এর পরে চলে যাবে। এবার বুঝতে পেরেছেন না ভালো?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
হুম,
আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে আজমালা শব্দটাই হলো, আজমালাটাই হচ্ছে কি ফেলু তাজ্জুব।
ওস্তাদ জি, তাহলে
আজমালা শব্দটা কি? ফেলু তাজ্জুব।
কাজ।
তাজ্জুব।
এবার আমি একটা বাক্য বলবো, আপনারা তাজ্জুব বানাবেন, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ। জি ওস্তাদ জি।
আচ্ছা, যেমন জাইদুন, জাইদুন, জাইদুন সাদিকুন, সাদিকুন মানে কি? সত্যবাদী।
মা আসদাকা জাইদা।
হ্যাঁ, মাশাআল্লাহ।
জাইদা।
জাইদান, জাইদান।
দুই জবর হবে না?
জাইদান।
বুঝতে পেরেছেন? মা আসদাকা
আস জাইদা, জাইদা।
জাইদান।
লিপি নুরুন নাহার আপনি কই দেন যে আমি জায়েদ নামে একজন মহিলার নাম কইছি, তাহলে তো আপনি জিতে।
কি হয়েছে আজলাম ভাই?
বলতে পারে না।
জাইদা তো মহিলাদের নাম আছে।
জাইদা বলছে, আসমা আলম বাবা বলতেছে জাইদান হবে পুরুষ। আমি লিপি নুরুন নাহার বলে আপনি কোন যে আমি জায়েদ নামে একজন মহিলার নাম বলছি, তাহলে তো আপনি।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
পাশ কাটায় যেতে পারে নাই।
তাহলে এখানে সদিকুনের তাজ্জব কি হবে? আসদাকা।
ডাক।
ক।
আস দা ক, এর পূর্বে কি আনতে হবে?
মা।
মা।
তারপরে জায়দান হবে। কি হবে?
জাইদান।
জাইদান।
জায়দান, যেহেতু পুরুষের নাম, জায়দান। অথবা এটাকে আরেকভাবে করা যায়, আসদিক, ওই যে আফইল বিহি,
হ্যাঁ।
আসদিক, জি।
তখন কি করতে হবে? এটাকে আবার আসদিক বি জাইদিন, তখন কি করতে হবে?
জি জি।
আসদিক
আসদিক বিজাইদিন।
জাইদিন।
বিজাইদিন।
আস, অর্থ কিন্তু কোনো পার্থক্য নাই। আসদিক বি
জি, জাইদান।
জাইদিন।
তো জি আপনি বলতেছেন যে অর্থের কোনো পার্থক্য নাই, তাহলে এই দুইটা দুই রকম হইল কেন? এর কি কোনো
হলো কেন?
মানে এটা দুই রকম ব্যবহার করা যায়। মানে এটা ফেলাত তাজ্জুব কেন? ফেলাত তাজ্জুব এই জন্য যে দুইটা ফেল দিয়ে এই বিস্ময় প্রকাশ করা হয়। তার মধ্যে একটা হচ্ছে মা আফআলাহু, এই প্যাটার্ন, আরেকটা হলো আফইল বিহি। এখন বিহির মধ্যে এই বিটা সব জায়গায় থাকবে আর হি এর জায়গায় নাউন চলে আসবে। বুঝতে পেরেছেন এবার? এটার অর্থ হচ্ছে জায়েদ কতই না সত্যবাদী, এটারও তাই অর্থ। আমি কি বোঝাতে পেরেছি?
কত না সত্যবাদী।
এবার আপনাদের আরেকটু গভীরে যাব। তাহলে এইটুক সবাই তো বুঝেছেন। আমি একটু জিজ্ঞেস করলে বুঝতে পারবো আপনারা কতটুকু বুঝেছেন।
ইনশাআল্লাহ।
ফাতেমা আক্তার আপা বলবেন। ফাতেমা আক্তার আপা,
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তো কি বলবো?
আপনার আপনার স্মৃতি নাই।
আপনি বলবেন হচ্ছে আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, কি বলবেন এটা তো আমি নিজেই বুঝতে পারতেছি না। আচ্ছা, একটা দোষের কথা বলি যে
বলেন।
রফিকুন কাজিবুন, রফিকুন কাজিবুন, রফিক হচ্ছে মিথ্যাবাদী।
আব্বা আব্বাজান।
এইটাকে আপনি ফেলু তাজ্জব করে দেন।
মা আজ দি কান, মা আজ দি কন নাকি রফি কান নাকি
না।
বলেন।
উস্তাদ? মা আজ আজ দি কন রফি কান।
মা মা মা
মা আজ আজ দি কন রফি কান।
মিথ্যাবাদী সত্যবাদী।
আপনার তো অন্য ভাব দিছে।
আচ্ছা, আপনার তো শব্দটা বুঝতে পারিনি ওই জন্য মনে হয়।
আপনি মিথ্যাবাদী বলছেন, আমি সত্য।
কাজিবুন, কাজিবুন, তাহলে কি হবে?
হ্যাঁ,
মা আকজাবা, মা আকজাবা রফিকন।
আকজাবা
এটা আরেকভাবে কিভাবে করতে হবে?
মা
আকজিব।
আকজিব বি রফিকিন, আকজিব বি রফিকিন।
আকদিক বলতে আজদিক, হ্যাঁ। রফিক, রফিকিন।
তাহলে দুইটারই অর্থ কি হবে?
কি?
যে রফিক কতই না মিথ্যাবাদী।
রফিক মিথ্যাবাদী।
কতই না মিথ্যাবাদী, খালি মিথ্যাবাদী না, কতই না
কতই
বুঝতে পেরেছেন?
মিথ্যাবাদী।
হ্যাঁ, কতই না মিথ্যাবাদী।
রফিক কতই না মিথ্যাবাদী। আচ্ছা, এরপরে জিজ্ঞেস করব হলো,
কতই না কথা না বলি উস্তাদ, রফিক অনেক মিথ্যাবাদী বলা যায় না।
অনেক না, অনেক এক জিনিস আর তাজ্জব আলাদা জিনিস।
কতই
যেমন আমরা যদি বলি Rafiq is the great liar, Rafiq is the কি, আমার ইংরেজি ভুল হতে পারে কিন্তু আমি কিন্তু আন্দাজে মেরে দিচ্ছি সব।
Great কতই না
Rafiq is a great liar, Is a great
মনে হয়।
মিথ্যাবাদী।
liar.
জি।
তার মানে কি রফিক হচ্ছে, এটা সাধারণ বাক্য কিন্তু, কিন্তু আপনি যখন এটাকে এক্সক্লামেটরি করবেন তখন কি এটা হবে how liar the Rafiq is, how liar Rafiq is, নাকি?
অনেক মিথ্যাবাদী। জি।
হ্যাঁ,
জি জি।
জি।
কেউ কিছু বলে না, ভুল বলতেছে কিনা তাও।
জি জি।
না না, ভুল বলেন নাই উস্তাদ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
ঠিক আছে।
তা এই বাক্যটা দেখ যেভাবে হলো আরবি এখানে তাই সেভাবেই হবে। অর্থাৎ একটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আরেকটা হলো এক্সক্লামেটরি সেন্টেন্স, মানে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ, আরেকটা হলো কি এক্সক্লামেটরি।
আর একটা
তো অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা বলতে পারি যে Rafiq is a great liar, কিন্তু এটাকে যখন এক্সক্লামেটরি করব তখন কিন্তু আমরা ওই যে ইজটা শেষে চলে যাবে, ঠিক না? How liar the Rafiq, বা নামের আগে মানে দা বসে না, রফিক ইজ.
How liar Rafiq is, মানে রফিক কতই না, যদি এখানে দা দিই তাহলে নির্দিষ্ট রফিক বোঝাবে, রফিক কতই না কি মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
ওই রকম আরবিতে আমরা বললাম যে রফিকুন কাজিবুন, তাহলে এটাকে আপনি দুই ভাবে করতে পারেন। একটা হলো মা আকজাবা রফিকন অথবা আকজিব বি রফিকিন, দুইটারই একই অর্থ।
রফিকিন।
এবার ক্লিয়ার?
উস্তাদজি, তাহলে তো বোঝা যাচ্ছে যে আমাদের এই আফালে তাজ্জব শিখতে হলে আগে সিফাতে মুশাব্বাহা বা ইসমে তাফজিলটা জানতে হবে।
হুম। ইসমে তাফজিল মানে কি, এটা হচ্ছে একটাই প্যাটার্ন তো, এখানে আপনি ওই প্যাটার্নটা জানলেই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, কোনো কঠিন কিছু না। আচ্ছা, এবার আমরা তারকিব দেখব। তারকিব দেখলে জিনিসটা বুঝতে সুবিধা হয়। যেমন মা আজমালা, মা আজমালা, মা আজমালা তিফলা, যেটা আমরা প্রথমে বলেছিলাম। শুধু দুইটা উদাহরণ মনে রাখবেন, দেখবেন আর কিছু লাগবে না ইনশাল্লাহ। এই যে যে মা, এর অর্থ কি জানেন?
কতই না, না কতই না,
কতই না।
না না, আইয়ু শাইইন।
কি?
আইয়ু শাইইন মানে কোন বস্তু। আইয়ু শাইইন মানে কি?
ও আচ্ছা আচ্ছা, কোন বস্তু তোমাকে এইটা করালো তাই?
কোন বস্তু। হ্যাঁ, তোমাকে সুন্দর বানিয়েছে।
আচ্ছা।
আইয়ু শাইইন, এইটা হচ্ছে মুবতাদা। এটা কি? এই মাটা হলো মুবতাদা আইয়ু শাইইন অর্থে, বুঝতে পেরেছেন? এই মাটা হলো আইয়ু শাইইন অর্থে কি? মুবতাদা।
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 ওই যে আমরা যেমন মানটাকে মুবতাদা বানিয়েছিলাম না
জি।
জি।
আয়াতে, মান ইসমে ইস্তিফহাম, হরফে ইস্তিফহাম, ওইরকম ইসমে ইস্তিফহাম, ওইরকম মাটা হলো এখানে মুবতাদা, এটা হচ্ছে আইয়ু শাইইন অর্থে।
জি।
আর আজমালা যেটা, এটা কি? ফেল ফাইল, আজমালা ফেল, এখানে জমির কি?
হুয়া।
আজমালা কি ফেল,
হুয়া।
জমির হুয়া হচ্ছে কি?
ফাইল।
ফাইল, ফাইলুন। এরপর আতিফলা, এই যে যে ফেল ফাইল আর মাফুল মিলে কি হবে?
মাফুল।
তিফলাটা কি?
জুমলায় ফেলিয়া।
ফেলিয়াতুন।
তাহলে খবর হয়ে যাবে। ফেল ফাইল মাফুল মিলে কি হয়ে যাবে? মুবতাদায়ের খবর।
মুবতাদা খবর। খবর।
বুঝেছেন এবার?
তাহলে আজমালা হচ্ছে ফেল, দমির ফাইল, আর তিফলা মাফুল মিলে খবর।
জি।
তাহলে মাটা কি অর্থে মুবতাদা বলেন তো? আইয়ু শাইইন অর্থে।
আইয়ু শাইইন।
আইয়ু শাইইন।
আইয়ু শাইইন কিভাবে? আইয়ু মুদাফ, শাইইন মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে হয় মুবতাদা হবে, নাইলে খবর হবে। কিন্তু এখানে কি হবে? মুবতাদা।
মুবতাদা।
এখানে কি হবে? মুবতাদা।
মুবতাদা।
এটা কি ভালো করে বুঝতে হবে তারকিবটা। তাহলে আমরা কি বললাম? মাটা হচ্ছে কি?
মুবতাদা।
মুবতাদা।
মা হচ্ছে মুবতাদা।
মা মুবতাদা। কি অর্থে মুবতাদা? আইয়ু শাইইন অর্থে।
আইয়ু শাইইন।
আইয়ু শাইইন।
কারণ আইয়ু শাইইনটাকে তারকিব করলে এটা মুদাফ মুদাফ ইলাইহি হয়, আর মুদাফ মুদাফ ইলাইহি মিলে বাক্যে হয় মুবতাদা হয়, নাহলে খবর হয়। এখানে মুবতাদাই হবে, ঠিক আছে? কারণ কি? আইয়ু শাইইন মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হয় বলেন তো? ডেফিনিট হয়ে যায়। মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হয়? ডেফিনিট হয় না?
জি।
তাহলে মুবতাদা কি হবে?
জি।
ডেফিনিট হবে না?
জি।
জি।
হ্যাঁ, তাহলে এটা মুবতাদা আর এটা ফেল ফাইল মাফুল মিলে খবর। এবার আমরা চলে যাব আজমিল বিহি, আজমিল বিজাইদিন।
ওস্তাদ জি, আইউটা কি, ওস্তাদ জি, আইউটা কি স্পেশাল মুদফ?
স্পেশাল মুদাফ। এবার দেখেন আমরা যদি এখন বলি আজমিল, ওইটা দিয়ে উদাহরণ দেই, আজমিল মা আজমালা তিফলু, ওইটা তিফলা, ওইটা দিয়ে উদাহরণ দিব। আজমিল বি
তিফলিন।
বি বিতিফলি, সরি বিতিফলি, যেমন আলিফ লাম ছিল তো এটাই।
তিফলিন।
হ্যাঁ, তাহলে বৃত্তি।
বিত তিফ।
তিফলি।
তাহলে এখানে আজমিল এটা কিসের সিগা বলেন তো? আমরের সিগা। আজমিল কিসের সিগা?
আচ্ছা।
আমর।
মানে কি 4 নম্বর ফর্মের ইয়ে?
হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর ফর্মের আমরের সিগা।
4 নম্বরে তো আলিফ সগীরের উপর জবর হয়।
কিন্তু এটা ব্যবহার হচ্ছে কিন্তু আজমালা অর্থে, এই জন্য এটাকে ফেলে মাজি ধরতে হবে। কারণ এখানে তো কাউকে নির্দেশ করা হয়নি যে তুমি কি হও, সুন্দর হও, তাই কি বলা হয়েছে অর্থের মধ্যে?
ও আচ্ছা। না।
না, বরং ওই যে আজমালা যেভাবে 4 নাম্বার ফর্মের মাদি, ওইরকম এটাও আজমিল হলেও এটা আজমালা এর অর্থ দিবে।
না। আচ্ছা।
তাহলে আজমালার অর্থ যদি দেয় তাহলে আজমালার মধ্যে ফেল আছে আর ফাইল কে?
হুয়া।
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 হুয়া হচ্ছে ফাইল, বিটা কি?
হরফে জার।
হরফে জার।
চার।
হরফে জার। আর তিফলিটা কি?
মাজরুর।
মাজরুর।
মাজরুর। জার মাজরুর মোতাল্লেক হয়েছে কার সাথে?
আজমিলের আজমিলের সাথে।
আজমিল ফেলের সাথে।
আজমালার সাথে।
আর যেহেতু এটা মৌলিক দিক থেকে আমর, এই জন্য কিন্তু এটা ফেল ফাইল মিলে আর মুতাআল্লিক মিলে কি হবে?
আজমিল।
জুমলায় ফেলিয়া না হয়ে জুমলা ইনশাইয়া হবে।
ইয়া।
কেন? কারণ আমর নাহি দিয়ে বাক্য শুরু হলে সেটা জুমলা ইনশাইয়া হয়।
ও আমর আমর জি।
ক্লিয়ার এবার?
আলহামদুলিল্লাহ।
জুমলা ফেলিয়া ইনশা।
ওস্তাদি, এটার অর্থটা তাহলে কি
জি উস্তাদ।
এবার পুরো ক্লিয়ার।
হইব?
হ্যাঁ, বলেন।
ওস্তাদি, আজমিল বিল তিফলি, এটার অর্থটা তাহলে কি হবে?
আজমিল বিতিফলি মানে হচ্ছে শিশুটা কতই না সুন্দর।
একই অর্থ না উস্তাদ জি?
একই অর্থ, একই অর্থ। অর্থের মধ্যে কোনো পরিবর্তন নাই, কিন্তু এটা মৌলিক দিক
যে
খালি গঠন আলাদা।
থেকে এই শব্দটা হলো আমর, এই জন্য বাক্যটা হবে ইনশাইয়া। কিন্তু আজমিল হলেও এটা অর্থ দিবে কিসের? অতীতকালীনের অর্থ দিবে। এই জন্য আমরা বলবো আজমালা ফেল, জমির হুয়া ফাইল।
আজমালা। আজমালা।
ক্লিয়ার?
জি, এবার পুরো ক্লিয়ার হলো।
তাহলে কি হলো? ফেল ফাইল মুতাআল্লিক জুমলায়।
এটা সহজ আছে।
ফেলিয়া।
আরেকভাবে করা যায় এটা, তখন এই বাটাকে অতিরিক্ত ধরতে হবে, বাটাকে কি ধরতে হবে?
ইনশাইয়া।
দরকার নেই, এভাবে যথেষ্ট। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আফাল ফেলাত তায়াজ্জুব কয়টি?
দুইটি।
দুইটা।
দুইটি। কি কি?
মা মা আল আফালা
মা আফআলাহু আফআলাহু আকিল বিহি।
মা আফআলাহু আফইল বিহি।
ইল বিহি।
বিহি।
আফআলা, মা আফআলার পরের ইসিমটা কি হবে? সাহিবুল ওয়াসফ।
ওয়াস।
আর মার পরে যেটা আসবে সেটা হলো ওয়াসফ।
ওয়াস।
ঠিক আছে?
জি।
আর ওয়াসফটা, ওয়াসফের পরে যেটা আসবে সেটা জবর বিশিষ্ট হবে। আর আফইল বা আজমিল এটার পরে যেটা আসবে সেটা এই ইসেমের আগে একটা হরফে জার আসবে, বি। একটা কি আসবে? হরফে জার আসবে।
চার। চার।
হরফে জার।
বুঝতে পেরেছেন?
জি।
এবং এই দুইটা ছাড়া আফালে তাজ্জুব হওয়ার কোনো সুযোগ নাই।
জি উস্তাদ জি।
ক্লিয়ার?
জি ওস্তাদ।
আমরা এগুলো একটু শিখবো আমরা। আজকে তো কিছুটা হলেও মোটামুটি ভালো শিখেছেন মনে হয়, নাকি?
আলহামদুলিল্লাহ, জি ওস্তাদ জি।
এটাই সহজ আছে উস্তাদ জি, আগেরটাই কঠিন ছিল।
গতকালকে অনেক কঠিন মনে হয়।
গতকালটা কঠিন ছিল।
না, কালকে তো শেষের দিকে সহজ হয়ে গেছিল না একটু?
তো আরেকটু লাগবে ওস্তাদ জি, আরেকটু আলোচনা করলে ভালো।
রেকর্ড শুনতে শুনতে দেখবেন যে এই যে আবার আগামী সপ্তাহে ক্লাস, তো রেকর্ড শুনতে শুনতে দেখবেন যে ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ।
জি।
রেকর্ড দিয়ে ওস্তাদ।
আরেকটা জিনিস কি,
ওস্তাদ জি, আগেরটা যার মাজরুর মুতাল্লিক।
যদি কেউ কঠিন মনে করে তাহলে কঠিন, যদি সহজ মনে করেন তাহলে সহজ।